ইসরায়েল বাহিনী হলো তো নিকৃষ্টতম জাতি। কেয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে যে ইহুদিরা যেখানেই যাবে সেখানেই মুসলমান তাদেরকে নিধন করবে, হত্যা করবে, শেষ করে ফেলবে। এমনকি এই ইসরায়েল বাহিনী, এই কাফের বাহিনী যদি কোনো বিল্ডিংয়ের আড়ালে গিয়ে থাকে, বিল্ডিং কথা বলবে যে আমার পিছনে একটা কাফের আছে, তাকে মারো। সুবহানাল্লাহ। এমনকি পাথরের পিছনে যদি দাঁড়ায়, পাথর ডেকে ডেকে বলবে আমার পিছনে একটা কাফের আছে, সেটাকে মারো। ঘরের পিছে, বাড়ির পিছনে, আড়ালের পিছনে, যেখানেই থাকবে সেখানেই তারা ডেকে ডেকে বলবে আমার পিছনে কাফের আছে, তাকে মেরে। ফিলিস্তিনের ভূখণ্ডটি ছিল একটি পবিত্রতম জায়গা, যেটিকে আল্লাহ তাআলা পবিত্রতম ভূখণ্ড হিসেবে ঘোষণা করেছেন, যেটিকে আল্লাহ তাআলা বরকতময় জায়গা বলে ঘোষণা করেছেন, যে স্থানটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত স্মৃতি বিজড়িত হয়ে আছে, যেটি ছিল মুসলমানদের প্রথম কেবলা, যেদিকে ফিরেই মুসলমানরা সালাত আদায় করত, যে মসজিদের গুরুত্ব আজও পর্যন্ত আল্লাহর কাছে অক্ষত রয়েছে, থাকবে কিয়ামত পর্যন্ত। প্রত্যেকটি ইমানদার মানুষের জন্যে প্রত্যেক সালাতের মধ্যে এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব মিলে যাবে। এই সওয়াব অব্যাহত থাকবে কিয়ামত পর্যন্ত। এই ধারাবাহিকতা রব্বে করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু করে আজও পর্যন্ত চলছে, থাকবে কিয়ামত পর্যন্ত। পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে, পবিত্র নগরীকে কোরআনুল কারীমে পবিত্র বলেছেন, নবীজি পবিত্র বলেছেন। এটিকে রক্ষা করা এর মুসলমানদের, এর অধিবাসীদের উপরে আমাদের অনেক দায়িত্ব এবং হক কর্তব্য রয়েছে। এই ঘোষণাটি দেওয়া স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। প্রিয় সুধী, আজকে আমরা এই পবিত্র ভূখণ্ড ফিলিস্তিন নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করব ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে গিয়ে আমরা দাঁড়াতে না পারলেও, তাদের পাশে এক এবং একাকার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও, ইসরায়েলদের বিরুদ্ধে আমরা তলোয়ার নিয়ে, যুদ্ধ কামান নিয়ে দাঁড়িয়ে যেতে না পারলেও, এখান থেকে বসে যে কাজগুলো আমাদের করণীয় হিসেবে আছে, যেগুলো অন্তত আমরা এখানে বসে করতে পারি, এমন কতিপয় নির্দেশনা, কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি আশা করব আমরা সকলেই মনোযোগ সহকারে আন্তরিকভাবে কথাগুলো শ্রবণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার হিসেবে, জিহাদি হিসেবে, মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার আরেক মুসলমান ভাই হিসেবে আমাদেরকে কবুল করুক। পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা শুরুতে একটু ইতিহাস জেনে আসি। পবিত্র এ ভূমিকে কেন্দ্র করে রয়েছে দীর্ঘ ভাঙা এবং গড়ার কিছু ইতিহাস। 648 খ্রিস্টাব্দে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে মুসলমানগণ ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস তারা জয় করেছেন। এরপরে 1096 সালে ক্রুসেড যুদ্ধ শুরু হলে 1099 সালে, প্রায় 1100 সালে ক্রুসেডরা আল আকসা দখল করে নিয়ে যায়। এরপর 1187 সালে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন, ওনার নেতৃত্বে পুনরায় বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানদের কবল থেকে মুক্ত হয়, পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, এরপর 700 বছর পর্যন্ত ইয়াহুদি এবং খ্রিস্টান চক্র নানাভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে জেরুজালেমে প্রবেশ করতে পারেনি। কিন্তু 1917 সালে ইংরেজরা ফিলিস্তিনে অনুপ্রবেশ শুরু করে এবং 1920 সালে প্রবেশের 3 বছর পরে তারা ফিলিস্তিনে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা লাভ করতে পেরে যায়। ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা এই অন্যায় অনুপ্রবেশকে স্বীকৃতি দেয়, ফিলিস্তিন ভূমিকে ইয়াহুদি এবং মুসলমানদের মধ্যে ভাগ করে দেয়, যার ফলে 1948 সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়ে যায়। 1967 সালে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল আল আকসাকে জবরদখল করে নিয়ে নেয় এবং মুসলমানদের উপর জুলুম অত্যাচার চালাতে থাকে, যা আজকে পর্যন্ত অব্যাহত থাকে। প্রিয় সুধী, হাদিসের ভাষ্য থেকে আজকে আমরা কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত হবে। আমাদের কি কর্তব্য রয়েছে, কি দায়িত্ব রয়েছে, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। শুধুমাত্র নিজেকে মমিন বলে দাবি করে বসে থাকবো, নিজেকে ইমানদার বলে দাবি করে পড়ে থাকবো বাড়িতে, নিজেকে মুসলিম বলে দাবি করব, অথচ মুসলমানের কি দায়িত্ব রয়েছিল সেগুলো আমরা পালন করব না, তা হতে পারে না, তা হতে দেওয়া যাবে না। সম্মানিত সুধী, ফিলিস্তিন হচ্ছে আমাদের হৃদয়ের জায়গা, আমাদের মনের মণিকোঠা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত বনি ইসরাইলের প্রথম আয়াতের মধ্যেই যেই জায়গার কথা এনেছেন, যে মসজিদের কথা এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছেন, তিনি পবিত্র নগরী মক্কাতুল মুকাররমা থেকে ফিলিস্তিনের মসজিদ, মসজিদ আকসায় তিনি এসেছেন। সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে তিনি সালাত আদায় করেছেন, এমন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী পড়ছে আলহামদুলিল্লাহ। এরপরে নবীজি এখান থেকেই তিনি সরাসরি মেরাজে রওনা শুরু করেছেন। তার মানে হলো নবীজির স্মৃতি বিজড়িত রয়েছে এই মসজিদে। এখানে তিনি ইমামতি করেছেন, এখানে সব নবী রাসূলরা নামাজ আদায় করেছেন, এখানে জিবরাইল আমিন এসেছেন, এখানে আয়াত নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত স্মৃতি বিজড়িত এই জায়গাটা। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি আছে, ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি আছে, অসংখ্য অগণিত নবী রাসূলরা এখানে এসেছেন, সালাত আদায় করেছেন, দিন কায়েমের প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন। অসংখ্য নবী রাসূলদের কবর এই বাইতুল মুকাদ্দাস এই পবিত্র ভূখণ্ডের বিভিন্ন জায়গায় তাদের কবর রয়েছে। পড়ি আলহামদুলিল্লাহ। বিভিন্ন কারণে ঐতিহাসিকদের কাছেও এই নগরের এই পবিত্র ভূখণ্ডটির গুরুত্ব অত্যন্ত অপরিসীম। পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ফিলিস্তিন একটি বরকতময় জায়গা, অত্যন্ত পবিত্রতম জায়গা। কি বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ বলছেন পবিত্র ঘোষণা করা হয়েছে ওই সত্তার যিনি তার স্বীয় বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদে আকসা। আকসার কথা কি পেয়েছেন? মসজিদে হারাম থেকে রাত্রিবেলায় যিনি তার বন্ধুকে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আকসায় ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদের চতুর্দিকে আল্লাহ তাআলার বরকত নিমজ্জিত হয়ে আছে। সুবহানাল্লাহ। এই মসজিদের চতুর্দিকে আজও বরকত আছে, বরকত নিহিত রয়েছে মসজিদে আকসা ফিলিস্তিনের চতুর্দিকে। সুতরাং এই মসজিদ, এই পবিত্র ভূখণ্ড রক্ষা করা প্রত্যেকটি ইমানদারদের জন্য জরুরি আবশ্যক দায়িত্ব। আমরা নিজেদের উপরে এটা ওয়াজিব মনে করি। আলহামদুলিল্লাহ পড়েন। প্রিয় বন্ধুরা আমার, হতে পারি আমি বাংলাদেশে, হতে পারে আমি বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, কিন্তু আমাকে মনে রাখতে হবে আমি একজন মুসলমান। কোরআন সুন্নাহ গবেষণা করলে দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে জানা যায় যে বিশ্বের সমস্ত মুসলমান একজন আরেকজনের সাথে একটি দেহস্বরূপ। সকল মুসলমানরা একে অপরের শরীর স্বরূপ, দেহস্বরূপ। যেন একজন কোনো আহত হলে, একজন নিহিত হলে, একজন পীড়িত হলে, একজন মজলুম হলে সমগ্র পৃথিবীর সব মুসলমানরা মজলুম হয়ে যায়। আল্লাহু আকবার পড়েন। এটা ইসলাম শেখায়। কে শেখায়? ইসলাম শেখায়। বিশ্বে যেথায় থাকুক যে কেউ মুসলিম যার নাম, তার প্রতি তো রয়েছে তো হক, দিতে হবে আঞ্জাম। বিশ্বের যেখানেই মুসলিম থাকুক তার উপরে আপনার আমার দায়িত্ব রয়েছে। যেখানেই যে জায়গাতেই মুসলমান থাকবে না কেন তার উপরে আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমি যেন অন্য মুসলমানদের নির্যাতনের সময়, নিপীড়নের সময় আমরা যেন তাদের পাশে দাঁড়িয়ে যাই, আমরা যেন তাদের পাশে সাপোর্টে থাকি। এটা হলো মুসলমানদের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কা রজুলিন ওয়াহিদিন, যেন একটা দেহের মতো, একটা মানুষের মতো। ধরুন আমার পুরো শরীরের মধ্যে আমার পাটা ভেঙে গেছে, আমি কি বলবো পা ভাঙলে ভাঙছে তাতে আমার কি? কথা বলেন। আমার যদি হাত ভেঙে যায় আর আমি যদি বলি হাত ভেঙেছে তাতে আমার কি? আরে হাত তো ভেঙেছে আপনার, আপনার কি মানে? আপনার চক্ষু ব্যথা করে, মাথা ব্যথা করে, আপনি বলবেন আপনার কি মানে? আপনারই তো হাত ভেঙেছে, আপনারই তো পা ভেঙেছে, আপনারই তো মাথা ব্যথা করে। অতএব নবীজি বলেছেন পুরো পৃথিবীর সমস্ত মুসলমানরা কা রজুলিন ওয়াহিদিন, একটা ব্যক্তির মতো, একটা দেহের মতো। সুবহানাল্লাহ। যদি একজন নিপীড়িত হয় কোনো জায়গায়, বুঝতে হবে আমাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, তাদের উপরে বোমা নিক্ষেপ করা হচ্ছে, মানে আমার উপরে হচ্ছে, তাকে আঘাত করা হচ্ছে, মাজলুম বানানো হচ্ছে, তার মানে আমিও মাজলুম, আমিও নিপীড়িত, আমিও অসহায়, আমাকে আমার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। অতএব কোনো মুসলমান যদি বলে আমার কি হয়েছে, আরে তুমি মুসলমানই হতে পারো না তাহলে। যদি তুমি বলো আমার কি হয়েছে, আমার কিচ্ছু হয়নি, আমার সমস্যা নাই, আমি তো ভালো আছি। না, তুমি তো ভালো থাকতে পারো না যদি তুমি তোমাকে মুসলমান দাবি করো। তুমি ভালো থাকতে পারো না যদি তুমি তোমার নিজেকে ইমানদার বলে দাবি করো। ইমানদার বলে দাবি করলে, মুসলিম বলে দাবি করলে, মুমিন বলে দাবি করলে, একজন মুসলমান যদি মজলুম হয়, পীড়িত হয়, তাহলে এই ব্যথা, এই দুঃখ, এই কষ্ট আমার উপরে পড়তে হবে। যদি আমার কোনো কষ্ট, ব্যথা, দুঃখ নাই লাগে, তাহলে বোঝা গেল আমি সেই ইমানদারদের কাতারে এখনও যেতে পারিনি। সম্মানিত সুধী, ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড। কতগুলো কারণে পবিত্র জায়গা, আমি সেগুলো আজকে আপনাদের কাছে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ফিলিস্তিন কেন আমাদের হৃদয়ের জায়গা, কেন আমরা ফিলিস্তিনের জন্য এত মায়া কান্না করি, কেন প্রতিনিয়ত ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করে যাচ্ছি, ফিলিস্তিনে আছে কি আমাদের, ফিলিস্তিনে আর কি আছে, আর কি হবে, আমাদের এই সকল বিষয়গুলোই গুরুত্বের সাথে, তাৎপর্যের সাথে আমাদেরকে শুনতে হবে। সম্মানিত সুধী, ফিলিস্তিন শাম দেশের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণীগুলো যে করেছেন, তার মধ্যে চারটা দেশকে উল্লেখ করেছেন, যেখানে যেই জায়গায় ইমাম মাহাদি আসবেন, যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, যেই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। এই সমস্ত জায়গাগুলো হলো এই শাম দেশের অন্তর্ভুক্ত চারটা দেশ। নাম্বার 1 হলো সিরিয়া, নাম্বার 2 হলো জর্ডান, নাম্বার 3 হলো লেবানন, নাম্বার 4 হলো ফিলিস্তিন। কয়টা দেশ বললাম? চারটা। আবারও বলছি, পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, যেখানে কেয়ামত সংঘটিত হবে, যেখানে ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন, যেখানে ইমাম মাহাদির আগমন ঘটবে, যেই জায়গাতে দাজ্জালকে নিহত করা হবে, এই সমস্ত জায়গাগুলো যেই পবিত্র ভূখণ্ডগুলোকে কেন্দ্র করে হচ্ছে, এগুলো হলো সব শাম দেশের অন্তর্ভুক্ত। আর এর দেশ সংখ্যা হলো চারটা। 1 নম্বর হলো সিরিয়া, 2 নম্বরে জর্ডান, 3 নম্বরে লেবানন, 4 নম্বর হলো ফিলিস্তিন। এই চারটা হলো পবিত্র ভূখণ্ড। পড়ি আলহামদুলিল্লাহ। এই জায়গাগুলোকে পবিত্র রাখার দায়িত্ব তাদের যেমন, পৃথিবীর অন্যান্য সমস্ত মুসলমানদেরও ঠিক একই রকম যেভাবে আমাদের উপরেও এর দায়িত্ব রয়েছে। পড়ি না আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে অবাক লাগে আমাদের কাছে, মানুষ মানুষকে হত্যা করার জন্যে, মানুষ মানুষকে নিধন করার জন্যে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অস্ত্র, টাকা পয়সা তারা ব্যয় করা যাচ্ছে শুধুমাত্র মানুষকে মারার জন্যে। কথা বোঝেন নাই? এই যে ইসরায়েল কর্তৃক মুসলমানদেরকে মারার জন্যে, আরে মানুষ হিসেবে মানুষের পাশে তুমি দাঁড়াও। একজন মানুষ তুমি আরেকজন মানুষকে তুমি অন্যায়ভাবে, নিরীহ একজন মানুষকে তুমি দিনের পর দিন, বছরের পর বছর তুমি শুধু হত্যা করে যাবে, বোমা নিক্ষেপ করে যাবে, জুলুম করে যাবে, মাজলুম বানাবে। এটা সভ্যতার ইতিহাসে কোথাও আসতে পারে না, কোনো সংজ্ঞা আসতে পারে না। তুমি মানুষ হিসেবেই তোমার সংজ্ঞা হতে পারে না। যে জাতিসংঘ তৈরি করা হয়েছে, এই জাতিসংঘ হলো মুসলিম নিধন সংঘ, সেখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কথা বলা হচ্ছে না। মুসলিম এতগুলো কান্ট্রি থাকা সত্ত্বেও, 200 কোটির বেশি মুসলমান থাকা সত্ত্বেও মনে হয় যেন তারা মাজলুম। ওই শিশুদের আর্তনাদ, তাদের চিৎকারগুলো শুনলে আপনি থ খেয়ে যাবেন, আপনি নিজেরকে ঠিক রাখতে পারবেন না, চোখের পানি ঝরবে অজস্র ধারায়। সেই ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রত্যেকটি মানুষ মাজলুম। প্রতিনিয়ত কোথায় বোমা নিক্ষেপ করা হবে, কোন জায়গায় মারা হবে, কাদেরকে শেষ করা হবে, প্রতিনিয়ত তাদের প্ল্যান হলো এটা। আর কোনো কাজ মনে হয় তাদের নেই। কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ তারা প্রতিনিয়ত ব্যয় করছে শুধুমাত্র মানুষ মারার জন্য। নাউজুবিল্লাহ পড়েন। আর একজন মানুষ হয়ে তো আরেকজন মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন বেশ্যা মহিলাকেও ক্ষমা করে দেবার ঘোষণা পেয়েছেন। একজন বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছিল, অপরাধী একজন মানুষ একটা প্রাণী কুকুর তাকে একটু পানি পান করিয়েছিল, সেই কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে। আর তুমি শুধু শুধু খামোকা কতগুলো মুসলমানদেরকে, নিরীহ মানুষদেরকে দিনের পর দিন তুমি তোমার মনের মধ্যে, তোমার ভিতরে, তোমার হৃদয়ে কোনো কষ্ট দুঃখ কিছুই নেই, কেমন পাষণ্ড তুমি, প্রতিনিয়ত কত পয়সা তুমি ব্যয় করে যাচ্ছ শুধুমাত্র মুসলমানদেরকে নিধন করতে। প্রিয় সুধী, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, আমার যতটুকু মনে আছে এই মসজিদ থেকে আমরা বেশ কয়েকবার টাকা পয়সা উঠিয়ে যতটুকুন সম্ভব আমাদের হয়েছে আমরা প্রত্যেকবারই আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমানদের জন্য পাঠিয়েছি। মনে আছে না আপনাদের? আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য প্রায় জুমাগুলোতে আমরা তাদের জন্য দোয়া করে থাকি। প্রত্যেকটি জুমার খুতবায় আমি তো জানি, আমি প্রত্যেকটি খুতবার মধ্যে তাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমি দোয়া করে যাচ্ছি, প্রত্যেকে দোয়া করে যাচ্ছে, প্রায় প্রত্যেকটি জুমা মসজিদ থেকে তাদের জন্য দোয়া করা হচ্ছে, আল্লাহর কাছে বলা হচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত যখন পরিপূর্ণ সিদ্ধান্ত হবে তখনই কেবলমাত্র আমরা দেখতে পারব ফিলিস্তিনের মুসলমানদের বিজয়। পড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু তার আগ পর্যন্ত আমাদেরকে আমাদের করণীয় কাজগুলো করে যেতেই হবে। এই কথা বলার সুযোগ নাই। আল্লাহ কি দেখে না? আল্লাহ কি শোনে না? আল্লাহ সব দেখেন, সব শোনেন। এ কথা বলে আপনি নিজের ইমানকে বিধ্বংস করবেন না। আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শোনেন। শুধুমাত্র চান আপনার আমার কি দায়িত্ব পালন করছি, আমি কি করছি, আপনি কি করছেন, পকেট থেকে টাকা ব্যয় করেছি কিনা, আমি আমার কোনো কিছু দিয়েছি কিনা, তাদের জন্য আমি অন্তত একটু মিছিলে নেমেছি কিনা, জিহাদের ঘোষণা, এই অনুপ্রেরণা আমাদের মধ্যে আসছে কিনা। অন্তত আল্লাহ তাআলা আমাদের ইমানটাকে পরীক্ষা করছেন, আমরা যেন ইমানই পরীক্ষা উত্তীর্ণ হতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, করছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, বলছিলাম ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিক বরকতে পরিপূর্ণ। পড়েন আলহামদুলিল্লাহ।
প্রিয় সুধী, এই ফিলিস্তিন হলো মুসলমানদের প্রথম কেবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পরে কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করেছেন, কিন্তু তার পূর্বে ফিলিস্তিনের এই মসজিদে আকসা ছিল মুসলমানদের প্রথম কেবলা। ওই সময়ে মক্কা শরীফ দাঁড়িয়ে ফিলিস্তিনের দিকে ফিরে মসজিদে আকসার দিকে ফিরে সালাত আদায় করতে হতো। এটা এত পবিত্র নগরী ছিল, আলহামদুলিল্লাহ। বোঝেন নাই কথা? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে আবদার করলেন, হে আল্লাহ, পৃথিবীর মধ্যখান জায়গা হলো কাবা, কাবাতুল মুশাররফা হলো এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব, পবিত্র জায়গা, পবিত্র ভূখণ্ড। আল্লাহ তুমি এটার থেকে ওইটা বেশি গুরুত্ব দিলে, আল্লাহ তুমি আমার এই মক্কাতুল মুকাররমার এই কাবা শরীফকে তুমি পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠের মর্যাদা দিয়ে এই কাবা শরীফের দিকে ফিরে সালাত আদায় করার অনুমতি দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল আমি দেখেছি জোহরের নামাজে দাঁড়িয়ে আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার সন্তুষ্টির জন্য আমি তাৎক্ষণিক আয়াত নাজিল করে নামাজের মধ্যে জানিয়ে দিয়েছেন আপনার কেবলা বাইতুল মুকাদ্দাসকে পবিত্র জায়গাকে যেভাবে নামাজ পড়েছেন সেটাকে পরিবর্তন করে আপনার কাবাতুল মুশাররফার দিকে আজকে থেকে কেবলা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জানিয়ে দিলেন যে ফিলিস্তিনের মসজিদ আকসা আজকে থেকে পরিবর্তন করে আমি আপনার জন্য নির্ধারিত করে কাবাতুল মুশাররফার দিকে ফিরে সালাত আদায় করবেন ঘোষণা দিয়ে দিলাম। সাথে সাথে নবীজি দুরাকাত পড়লেন মসজিদ আকসার দিকে, বাকি দুরাকাত পবিত্র নগরী কাবাতুল মুশাররফার দিকে ফিরে তিনি সালাত আদায় করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, তো ছিল সেটা প্রথম কেবলা। দ্বিতীয় কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছিলেন, তিনি মেরাজে যেই জায়গা থেকে উপরে ওঠা শুরু করলেন সেই জায়গাটাই ছিল ফিলিস্তিনের মসজিদে আকসা। পরি আলহামদুলিল্লাহ। তিনি সরাসরি কিন্তু কাবাতুল মুশাররফা থেকে যাননি, বরং সেখান থেকে এসেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম থেকে ইলাল মসজিদে আকসা এসেছেন। এরপরে সেখান থেকে তিনি আল্লাহর কাছে মেরাজে তিনি গমন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ডটি আমরা জানলাম যে এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের জায়গা, যেখান থেকে তিনি মেরাজ শুরু করছেন। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, হাদিস থেকে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো পাওয়া যায় এই জায়গাকে কেন্দ্র করে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আজকে শুনব। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামদেশ হলো মুসলমানদের জন্য একটি পবিত্র জায়গা, যেখান থেকে সব সময় সত্যের পয়গাম চলমান থাকবেই। এই সত্যকে কেউ কখনো মুছে দিতে পারবে না। আপনার ঈমান, আমার ঈমান, আমাদের ঈমান, আর দেখবেন ফিলিস্তিনের ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের ঈমান আপনি মিলাতেই পারবেন না। কি তাদের ঈমান, ধরে গুলি করে মেরে ফেলছে, বলে না যে আমি তোমাদের সাথে আর কালেমার কথা বলবো না, ঈমানের কথা বলবো না। একবার ছোট্ট ছোট্ট বাচ্চা ওরা গুলি করছে, সে তাকবীর দিয়ে ইশারা করে আল্লাহর নামে শাহাদা বাক্য তারা পাঠ করতে করতে দুনিয়া ত্যাগ করছেন।
এই হলো তাদের ইমান, দীপ্ততা। তারা একবারও কালেমা ছাড়ে না, একবারও না আরে তাকবীর ছাড়ে না, একবারই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান একবারও তারা ছাড়ে না। তাদের কথা হলো, আমার দেশের চাইতে আমার ইমানের গুরুত্ব বেশি, আল্লাহু আকবারের গুরুত্ব অনেক বেশি, অতএব মরে যাব ঠিক আছে, তবুও তাদের কাছে মস্তক অবনত করব না, মাথা নোয়াবো না। আলহামদুলিল্লাহ, এটা হলো তাদের ইমান, এটা হলো তাদের ইমানের তেজ, এটা হলো তাদের ইমানের দৃঢ়তা। তাদের ইমানের কাছে আমরা কিচ্ছু না। আপনি দেখবেন একজন মহিলার ইমানের কি দীপ্ততা, চোখের সামনে বাচ্চাকে মেরে ফেলছে, তবুও সে একই কথা বলছে, গুলি নিয়ে দাঁড়িয়ে আছে, সে পেতে দাঁড়িয়ে আছে। আমাদের বাংলাদেশে শুধু আমরা একজন দেখেছি, আবু সাঈদ, গুলির সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল, আর তার আলোচনা পুরো বাংলাদেশ নয় বিশ্বজুড়ে হয়েছে। অথচ আপনি দেখবেন ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান কালেমার পক্ষে, ইমানের পক্ষে দাঁড়িয়ে এভাবে নিজেকে জিন্দা করে ছেড়ে দিচ্ছে যে আমরা শহীদ হতে চাই, আল্লাহর রাস্তায় চলে যাব, তবু ইসরায়েল তোমাদের কাছে আমরা পরাস্ত হব না, মস্তক অবনত করব না, আমরা যেই কালেমার পক্ষে আছি সেই কালেমার স্লোগান তুলেই যাব না। আরে তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন একটা দল এমন থাকবে সেখানে যারা সবসময় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে তাদের জীবন দিয়ে হলেও তারা ইসলামকে সমুন্নত রাখবে। দ্বিতীয় কথা হলো, মুসলিম শরীফে এসেছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরায়েল বাহিনী হলো তো নিকৃষ্টতম জাতি, কিয়ামতের আগে এমন একটা সময় চলে আসবে যে ইহুদিরা যেখানেই যাবে সেখানেই মুসলমান তাদেরকে নিধন করবে, হত্যা করবে, শেষ করে ফেলবে। এমনকি এই ইসরায়েল বাহিনী, এই কাফের বাহিনী যদি কোনো বিল্ডিংয়ের আড়ালে গিয়ে থাকে, বিল্ডিং কথা বলবে যে আমার পিছনে একটা কাফের আছে, তাকে মারো। সুবহানাল্লাহ। এমনকি পাথরের পিছনে যদি দাঁড়ায়, পাথর ডেকে ডেকে বলবে আমার পিছনে একটা কাফের আছে, সেটাকে মারো। ঘরের পিছনে, বাড়ির পিছনে, আড়ালের পিছনে, যেখানেই থাকবে সেখানেই তারা ডেকে ডেকে বলবে আমার পিছনে কাফের আছে, তাকে মেরে ফেলো। সুবহানাল্লাহ। তার মানে হলো কিয়ামতের আগে এমন একটি সময় চলে আসবে যখন ইসরায়েল নামক কাফেরদেরকে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে পরাস্ত করে মুসলমানদেরকে আবারও বিজয়ের পতাকা উড্ডীন করে দেবেন। আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, সেই জন্য আমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে, সেই জন্য আমাদেরকে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। কি করলাম আপনি এবং আমি, এটাই হলো আমাদের উত্তরের জায়গা। আপনি আমি কিছুই করলাম না, শুধুমাত্র চোখের পানি ছেড়ে দোয়া করলাম, এই পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ নয়। আপনাদের অবশ্যই জানা আছে।